সোমালি জলদস্যুদের জিম্মিদশা থেকে মুক্ত হবার পরেও যা সাগরে উচ্চ ঝুঁকিতে ছিল তেইশ নাবিকবাহী বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ। জাহাজটি যাতে সাগরে আবার দস্যুদের কবলে না পড়ে সেজন্য জাহাজের চারপাশে প্রয়োজনীয় নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়। শুধু তাই নয়, জাহাজটি যাতে নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারে সেজন্য এর দুপাশে ছিল ইউরোপীয় ইউনিয়নের দুটি যুদ্ধজাহাজ। সাগরে প্রায় পাঁচশো নটিক্যাল মাইল ঝুঁকিপূর্ণ এলাকা পার করে দেওয়ার পর ইইউ এর জাহাজ দুটি নিজ গন্তব্যে ফিরে গেছে। এদিকে তেইশ নাবিকসহ এমভি আবদুল্লাহ দুবাইয়ের আরও কাছাকাছি চলে এসেছে। সব ঠিক থাকলে আগামী বাইশ এপ্রিল দুবাইয়ে পৌঁছানোর কথা রয়েছে জাহাজটির। এমভি আবদুল্লাহ সর্বশেষ অবস্থান সম্পর্কে জানতে চাইলে জাহাজ মালিকপক্ষ চট্টগ্রাম কবির গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা ক্যাপ্টেন মেহেরুল করিম বৃহস্পতিবার রাতে জানান, আমাদের জাহাজ সাগরে ঝুঁকিপূর্ণ এলাকা অতিক্রম করার পর আজ সকালে ইইউ এর দুটি যুদ্ধজাহাজ চলে গেছে। দস্যুদের কবল থেকে মুক্ত হওয়ার পর আমাদের নাবিকসহ জাহাজটিকে নিরাপত্তা দিয়ে ঝুঁকিপূর্ণ এলাকা পার করে দিয়েছে জাহাজ দুটি। নাবিকরা জিম্মি হবার পর থেকে ওই দুটি যুদ্ধজাহাজ জাহাজের নজরদারি ছিল আবদুল্লাহর উপর। এ কারণ এ কারণে দস্যুরা চাপে পড়েছিল। এই দুটি যুদ্ধজাহাজের প্রতি আমরা কৃতজ্ঞ। জাহাজ মালিকপক্ষ সূত্রে জানা যায়, ভারত মহাসাগরের গত বারো মার্চ সোমালি জলদস্যুদের কবলে পড়ার পর থেকে তেরো এপ্রিল দিবাগত রাত তিনটার দিকে মুক্তি পাওয়া পর্যন্ত বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহর উপর নজর রাখে ইউরোপীয় ইউনিয়নের নেভাল ফোর্স অপারেশন আটলান্টা। দস্যুদের কবল থেকে তেইশ নাবিকসহ জাহাজটি মুক্ত হবার পর এটি দুবাইয়ের দিকে রওনা হয়। এ সময় অপারেশন আটলান্টার দুটি যুদ্ধজাহাজ এমভি আবদুল্লাহকে পাহারা দিয়ে নিরাপদে নিয়ে যায়। সব মিলিয়ে দীর্ঘ সাঁইত্রিশ দিন আবদুল্লাহর পাশে ছিল ওই দুটি যুদ্ধজাহাজ। সম্প্রতি অপারেশন আটলান্টা এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, জিম্মি দশার শুরু থেকে শেষ পর্যন্ত জাহাজটির উপর অপারেশন আটলান্টার নজর রাখছিল। বারো মার্চ বারো মার্চ এমভি আবদুল্লাহ জলদস্যুদের কবলে পড়ার পর অপারেশন আটলান্টাই প্রথম সাড়া দিয়েছিল। সেদিনই সংস্থাটির একটি জাহাজ এমভি আবদুল্লাহকে অনুসরণ শুরু করে। নাবিকদের জিম্মি দশা জিম্মিদশার পুরো সময় অপারেশন আটলান্টা নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করে। পনেরো বছর ধরে ভারত মহাসাগরের পশ্চিম অংশে জলদস্যুতা ঠেকাতে নিজেদের ভূমিকার কথা তুলে ধরা তুলে ধরে অপারেশন আটলান্টা সমুদ্র নিরাপত্তার প্রশ্নে সময় উপযোগী ও কার্যকরী পদক্ষেপ নেওয়ার কথা পুনর্ব্যক্ত।